130 টাকা থেকে ফাটি ড্রেস শুরু, 130 টাকা থেকে মাত্র।
130 টাকা পার্টি ড্রেস ভাই।
হ্যাঁ হ্যাঁ স্যার,
দেখছেন এই যে দেখেন কয়টা পার্ট দেখেন, লেহেঙ্গা, পার্টি ড্রেস, পার্টি ফ্রক সবই আছে নাকি ভাই?
কালেকশন আছে, সব আছে,
ওকে দেখেন এই একটা মাল দেখেন, ওয়াও।
মাত্র 350 টাকা থেকে শুরু।
আর হ্যাঁ ভাইরাল, হ্যাঁ ভাই।
হ্যাঁ, ভাইরাল মানে ভাই সমস্যা নেই।
আচ্ছা এই যে দেখেন, ও 16-20।
এই যে দেখছেন 16-20, 16-20 পার্টি ফরকের মধ্যে দেখছেন
আচ্ছা চমৎকার আইটেম দেখেন, মাশাআল্লাহ দেখেন। ঠিক হলো হ্যাঁ ভাই, 130 টাকা।
চায়না ফেব্রিক। হ্যাঁ, এই যেগুলা মাত্র 130 টাকা। হ্যাঁ, মাত্র 130 টাকা থেকে সর্বনিম্ন 6 পিস।
এগুলো সব ফ্রক একদম আনকমন সব আইটেম নাকি ভাই এগুলো?
হ্যাঁ হ্যাঁ, ওয়াশের মধ্যে এটা মাত্র 290 টাকা।
290 রুম কোয়ালিটি, অনেক সুন্দর ভাই এগুলো ভাই, মাশাআল্লাহ দেখছে 22-26।
হ্যাঁ, সব শোরুম কোয়ালিটি। এই যে দেখছেন অনেক চমৎকার। এটা আছে 22-26, দেখছেন? দেখেন এটা হচ্ছে নতুন কাপড় জাফলং।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন জাফলাং, হ্যাঁ ওকে দেখেন।
হ্যাঁ, এগুলো 16-20, 22-26, 28-32 সাইজ অ্যাভেলেবেল প্রত্যেকটা গ্রুপের। পার্টি ড্রেস দেখছেন, চমৎকার ড্রেস এগুলা।
আচ্ছা পার্টি ড্রেস, হ্যাঁ ভাই, ও অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ দেখছেন ভাই, মাত্র 600 টাকা থেকে শুরু।
আচ্ছা
কালারও কাজ থাকবে এগুলা মাত্র 200 টাকা থেকে শুরু।
দিতে পারবেন 600 টাকা লেহেঙ্গা, হ্যাঁ দেবেন ভাই।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো। হ্যাঁ, 600 টাকা লেহেঙ্গা। দেখছেন কালেকশন, প্রত্যেকটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম নাহিদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
এই তো ভাই, আজকে কিছু নতুন কালেকশন নিয়ে আসলাম, লেহেঙ্গা 3 পিস 2 পিস, এই যে জর্জেট ফ্রক টরক সব মাত্র 130 টাকা থেকে শুরু, মাত্র 130 টাকা থেকে শুরু।
কত ভাই? 130 টাকা, হ্যাঁ
হ্যাঁ, মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা থেকে শুরু, মাত্র।
130 টাকা।
হ্যাঁ, মাত্র 130 টাকা থেকে শুরু।
আচ্ছা কি আইটেম আছে ভাই দেখি ভাই।
এই যে
ভাই আপনাদের অ্যাড্রেসটা বলুন তো ভাই ফার্স্টে ভাই।
আমাদের অ্যাড্রেস ঢাকা সদরঘাট নদীবন্দর টার্মিনালের অপর পাশে লেডিস পার্ক হকার্স মার্কেট, 4 নম্বর গল্লি, দোকান নম্বর 54, 254 নম্বর দোকান।
ফার্স্টে আমাদের সব অ্যাড্রেসটা বলুন ভাই।
আমাদের শপের অ্যাড্রেস ঢাকা সদরঘাট নদীবন্দর টার্মিনালের অপর পাশে লেডিস মার্কেট, গলি নম্বর 4, দোকান নম্বর 254, রাকিব গার্মেন্টস।
রাকিব গার্মেন্টস।
হ্যাঁ, রাকিব গার্মেন্টসে পাশে দেখাবো আমরা 16-20, 16-20 পার্টি ফরকের মধ্যে দেখছেন।
ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই? 16-20। আচ্ছা পুরো চমৎকার দেখছেন, একদম দেখেন কি চমৎকার চমৎকার আইটেম দেখেন, মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি কি এগুলো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো
এগুলো সব চায়না ফেব্রিক্স ভাইয়া, সব চায়না ফেব্রিক।
সব চায়না ফেব্রিক এগুলো, হ্যাঁ ভাই 130 টাকা।
হ্যাঁ, এই যেগুলা মাত্র 130 টাকা। হ্যাঁ, মাত্র 130 টাকা থেকে সব স্যাম্পল, সর্বনিম্ন 6 পিস।
এগুলো সব স্যাম্পল নাকি ভাই? কয় পিসের বান্ডিল হবে এগুলো ভাই? 6 পিসের বান্ডিল হবে, হ্যাঁ
হ্যাঁ, 6 পিসের মধ্যে কালার থাকবে 3টা,
যারা পাইকারি নেবে তারাই যোগাযোগ করবে।
শুধুমাত্র যারা ব্যবসা করবে তাদের জন্য।
ওকে দেখেন দর্শক দেখেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন, পার্টি ফ্রক, পার্টি দেখেন ড্রেস, একদম আনকমন সব আইটেম নাকি ভাই এগুলো?
এই যে হ্যাঁ হ্যাঁ, সব আনকমন ভাই।
এগুলো সব স্যাম্পল নাকি ভাই এগুলো?
হ্যাঁ, সব স্যাম্পল। এই যে এটা ওয়াশের মধ্যে, এটা মাত্র 290 টাকা।
এগুলো কত করে ভাই এগুলো ভাই?
হ্যাঁ, মাত্র 290 টাকা, সব পাইকারি।
290 টাকা। সব পাইকারি নাকি ভাই?
এই যে
আচ্ছা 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 দেখেন কি চমৎকার চমৎকার আইটেম দেখেন, 410 টাকা।
আরেকটা আছে, এটা 410 টাকা মাত্র। হ্যাঁ, 410 টাকা, সব শোরুম কোয়ালিটি।
ওকে সব শোরুম কোয়ালিটি, অনেক সুন্দর ভাই এগুলো ভাই, মাশাআল্লাহ দেখছেন।
হ্যাঁ, সব শোরুম কোয়ালিটি। এই যে দেখছেন অনেক চমৎকার।
আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেন, যদি পাইকারি যদি বিক্রি করেন দেখেন আইটেম দেখেন ভাইদের, ওরে ভাই 130 টাকা থেকে শুরু।
এই যে মাত্র 130 টাকা থেকে শুরু। হ্যাঁ, মাত্র 130 টাকা থেকে শুরু। এই যে আরেকটা,
আচ্ছা ওই যে দেখেন, এই যে দেখেন এগুলো কত করে ভাই? এগুলো 130 টাকা সব স্যাম্পল এগুলো ভাই।
মাত্র 130 টাকা। হ্যাঁ, মাত্র 130 টাকা। হ্যাঁ, সব স্যাম্পল। আমাদের আরো ইউজ পরিমাণ কালেকশন আছে, ভিডিও শর্টের কারণে আমরা সব দেখানো সম্ভব না।
আচ্ছা দর্শক দেখেন কি আইটেম দেখেন, আনকমন যত পার্টি আইটেম দেখেন, ফ্যান্সি আইটেম সবই আছে রাকিব গার্মেন্টস নাকি ভাই?
হ্যাঁ, রাকিব গার্মেন্টস ভাই, পার্টি ড্রেসের মধ্যে আমাদের আরো অনেক কালেকশন আছে, ভিডিও শর্টের কারণে আমরা সবগুলো ভিডিও আমরা শো করতে পারতেছি না।
ওকে হ্যাঁ
এই যে এগুলো আছে লিলেনের মধ্যে, একবারে চায়না লিলেন, এগুলো মাত্র 100 টাকা থেকে শুরু।
ওকে আচ্ছা ওকে
সুতি লিলেন মাত্র 100 টাকা থেকে শুরু।
ওকে তারপরে ওরে ভাই, হ্যাঁ আচ্ছা অনেক সুন্দর,
এই যে দেখছেন কালেকশন, একবার পিওর সুতি, এগুলা পিওর সুতি এগুলো। হ্যাঁ, প্রত্যেকটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
নিজস্ব প্রোডাক্ট, নিজেরা প্রস্তুত কারক, যারা পাইকারি ব্যবসা করবেন তারা আসবে নাকি ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা আমাদের নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ, নিজেরাই প্রস্তুতকারক। হ্যাঁ, শুধু তাদের জন্য।
রাকিব গার্মেন্টস আসতে হবে সদরঘাট লেডিস পার্ক মার্কেটে।
রাকিব গার্মেন্টস আসো। হ্যাঁ, 254 নম্বর দোকানে।
আপনারা এসে মার্কেট যাচাই করবেন নাকি ভাই?
হ্যাঁ, মার্কেট গ্যারান্টি আছে, অন্য কোথাও আমাদের প্রোডাক্ট কম পাইলে মাল রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবে, গ্যারান্টি।
কি কোন ভাই, এরকম গ্যারান্টি ইনশাল্লাহ।
হ্যাঁ, রিটার্ন কর গ্যারান্টি। হ্যাঁ, এরকম গ্যারান্টি। এই যে এটা আছে 22-26, দেখছেন 22-26 মাত্র 200 টাকা থেকে শুরু, 200 টাকা মাত্র।
ওকে 22-26 দেখছেন কি কয় রে, মাত্র 200 টাকা থেকে শুরু।
হ্যাঁ, দেখছেন,
আচ্ছা ও দেখছেন আইটেম দেখেন,
এই যে দেখছেন,
একেবারে দেখেন কোয়ালিটি দেখছেন ভাইদের, অনেক সুন্দর কোয়ালিটি ভাই মাশাআল্লাহ,
আমাদের প্রোডাক্ট বিক্রি না করতে পারলে আমরা এক্সচেঞ্জ করে নেব, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
ঈদের পর আমরা চেঞ্জ করে দেবো।
এই যে দেখেন ঈদের পরেও আচ্ছা এই যে দেখেন, আচ্ছা দেখেন
হ্যাঁ, ঈদের পরও চেঞ্জ করে দেবো। এই যে আমাদের আরো ইউজ পরিমাণ কালেকশন আছে।
মাশাআল্লাহ, প্রত্যেকটা কোয়ালিটি দেখেন ভাইদের, দেখছেন যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে নতুন কাপড়, জাফলং।
জাফলাং, হ্যাঁ কালার হবে কয়টার ভিতরে?
হ্যাঁ, জাফলং এর মধ্যে নতুন কাপড় একবারে। হ্যাঁ, কালার তিনটা, প্রত্যেকটার মধ্যে কালার তিনটা সাইজ অ্যাভেলেবেল।
কালার হবে কয়টা? কালার তিনটা। আচ্ছা দেখেন কি চমৎকার, দেখেন এখানে দেখেন, ও আচ্ছা দেখছেন সব স্যাম্পল।
এই যে আরেকটা নিত্য নতুন, রাকিব গার্মেন্টস মানে নিত্য নতুন।
আচ্ছা ওকে, রাকিব গার্মেন্টস, হ্যাঁ ভাই, আচ্ছা ওকে
এই যে এগুলো 16, 20, 22, 26, 28, 32 সাইজ অ্যাভেলেবেল প্রত্যেকটা গ্রুপের।
হ্যাঁ আচ্ছা, যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন ভাইদের কাছ থেকে, ভাইরা নিজেরা প্রস্তুত করো।
এই যে মাত্র 370 টাকা, 370 টাকা মাত্র।
370 টাকা, হ্যাঁ আচ্ছা ওকে।
এই যে মাত্র 400 টাকা পার্টি ড্রেস, দেখছেন চমৎকার ড্রেস এগুলা।
এই যে দেখেন, আচ্ছা পার্টি ড্রেস, হ্যাঁ ভাই, হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ,
যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন, ঠিক আছে। আপনারা কিন্তু চাইলে কিন্তু দেখেন সদরঘাট লেডিস পার্ক মার্কেটে যদি আপনারা আসেন ভাই মার্কেট ইনশাল্লাহ।
পাইকারি নিয়ে পাইকারি সেল করতে পারবে ইনশাল্লাহ।
দেখেন অনেক সুন্দর এগুলো,
এই যে মাত্র 210 টাকা, দেখছেন?
210 টাকা।
হ্যাঁ, মাত্র 210 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো তো অনেক সুন্দর সুন্দর আইটেম ভাই এগুলো।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর আইটেম। আরো ভাই, সব তো ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না।
না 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 ভাই, ভাই একটা ভিডিও 10 মিনিট ভাই, হাজার হাজার আইটেম থাকে ভাই, ঠিক আছে।
এই যে হ্যাঁ, 10 মিনিটে তাহলে। এই যে সুতির মধ্যে দেখছেন, আইডিয়া দিচ্ছি,
আইডিয়া দিচ্ছে আর কি, ব্যবসায়িক আইডিয়া দিচ্ছে, আপনারা একটু দেখেন ভিডিওটা সম্পূর্ণ। ও
দেখছেন? এই যে আরেকটা হচ্ছে এটা আলিয়াঘাট, দেখছেন?
হ্যাঁ আলিয়াঘাট, আচ্ছা দেখছেন অনেক সুন্দর ভাই এগুলো আরো।
হ্যাঁ, আলিয়াঘাট। আমরা 22-26 আর যাবো না, আরো ইউজ পরিমাণ কালেকশন আছে। 10 মিনিটের ভিডিওতে এত কিছু শো করা সম্ভব না।
না না ভাই,
এই যে তারপর হচ্ছে আপনার বড়গুলো, এই যে দেখছেন
আচ্ছা ওরে ভাই দেখছেন 6 থেকে 12,
6 থেকে 12 বছর বাচ্চাদের। হ্যাঁ, 6 থেকে 12 বছর বাচ্চাদের, দেখছেন?
এগুলো তো অনেক সুন্দর ভাই এগুলো।
হ্যাঁ, অনেক সুন্দর। এই যে আরেকটা আছে, এটা সেম।
এটাও সেম 28 30 32 সব কোয়ালিটি বলে এগুলো।
28 30 32, হ্যাঁ 28 30 32, হ্যাঁ কোয়ালিটি ফুল, মাত্র 750 টাকা।
হ্যাঁ, 750 টাকা।
হ্যাঁ মাত্র 750। গুলো আমরা নিজেরাই প্রস্তুতিকারক, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, সবাই যোগাযোগ করবেন।
হ্যাঁ
আর আমাদের শপে সরাসরি ভিজিট করতে পারবেন।
আচ্ছা, এই একটা আইটেম ধরে রাখেন, দেখেন ভাই কি চমৎকার আইটেম দেখেন।
এই যে
যারা পাইকারি বিক্রি করেন দেখেন এইগুলো দোকানে রাখলে দোকানে টানবে কাস্টমার নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, এগুলা স্টক খুবই কম।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন 26 সালের ঈদ কালেকশন সব দেখছেন। এই আইটেম ছাড়া ঈদই হবে না ভাই বাবুদের ভাই।
এই যে ভাই এগুলো আমরা নিজস্ব প্রোডাক্ট সব।
ভাই কোত্থেকে করেন ভাই এত চমৎকার আইটেম ভাই? আচ্ছা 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 আচ্ছা,
এই যে মাত্র 300 টাকা, 28 30 32, 6 থেকে 9 বছর বাচ্চাদের, মাত্র 300 টাকা।
6 থেকে 9। আচ্ছা ওকে, ফ্রেশ দেখেন, কোয়ালিটি দেখেন।
এই যে আরেকটা আইটেম
আরে ভাই
দেখছেন, হাতা দেওয়া, মাত্র 400 টাকা।
400 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, এই আরেকটা প্রোডাক্ট দেখেন, দেখছেন এই যে দেখেন কয়টা পার্ট দেখেন, একদম লাল পরি নাকি ভাই?
হ্যাঁ মাত্র 400 টাকা। এই যে আরেকটা প্রোডাক্ট দেখছেন, হ্যাঁ লাল ফরি ভাই। এই যে
দেখছেন কত চমৎকার, হিউজ পরিমাণ।
ভাই এগুলো ইউজ পরিমাণ কালেকশন আছে। এই যে আরেকটা, হ্যাঁ ইউজ পরিমাণ। এই যে এগুলো 16 20 22 26 28 32 32 সব গ্রুপ আছে একবারে, সব গ্রুপ।
সব গ্রুপ আছে। হ্যাঁ ভাই, আচ্ছা
হ্যাঁ শুধুমাত্র যারা ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য, হ্যাঁ তাদের জন্য, ব্যবসায়ী ভাইদের জন্য।
তাদের জন্য, আচ্ছা ব্যবসায়ী ভাইদের জন্য।
এই যে দেখছেন ভাই,
হুম হুম একেবারে চমৎকার,
এগুলা আপনার দোকানে রাখলে দুই চারটা দোকান কাস্টমার ঘুরে আবার আসতে হবে আপনার কাছে, গ্যারান্টি করা।
এত সুন্দর আইটেম।
হ্যাঁ এই যে
দেখছেন কোয়ালিটি দেখেন। ওকে,
তারপর আমরা দেখাবো এলেক্সের মধ্যে। এই যে হ্যাঁ এলেক্সের মধ্যে এগুলো মাত্র 260 টাকা থেকে শুরু।
এলএক্স এর ভিতরে 260 টাকা থেকে শুরু।
হ্যাঁ মাত্র 260 টাকা থেকে শুরু।
আচ্ছা
এই যে দেখছেন না ভাই, হ্যাঁ এগুলো মাত্র 260 টাকা থেকে, অনেক ভালো ভাই।
এলেক্স এগুলো সব ফেব্রিক অনেক ভালো তাই না ভাই? আর সফট এগুলো China fabric.
এগুলো সব চায়না ফেব্রিক্স। হ্যাঁ চায়না ফেব্রিক্স। এই যে এটা আছে হাতা দেওয়া মাত্র 320 টাকা।
320 টাকা।
হ্যাঁ 6 থেকে 12 বছর বাচ্চাদের মাত্র 320 টাকা।
দেখছেন আইটেম দেখেন বাচ্চাদের, ও অনেক সুন্দর দেখেন।
এই যে সুতির মধ্যে ভাই ভিডিও তো সব দেখানো সম্ভব না, আমরা কিছুটা অভিজ্ঞতা দিতেছি।
হুম
এই যে সুতির মধ্যে দেখছেন, এগুলো মাত্র 300 টাকা থেকে শুরু।
হুম 300 টাকা থেকে শুরু।
হ্যাঁ 300 টাকা থেকে শুরু, 28 32 30 40 সব গ্রুপ আছে।
আচ্ছা ওকে,
এই যে আরেকটা দেখাবে এটা, এই যে ফুল বডিতে কাজ করা, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ ফুল বডিতে কাজ করা। আরে ভাই আইটেম কি ভাই এগুলো ভাই?
এই যে কাজগুলো একটু জুম করে দেখান নাইট ভাই।
হ্যাঁ ভাই এ তো অনেক সুন্দর ভাই কাজ করা, দেখছেন কি চমৎকার দেখেন।
হ্যাঁ এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে।
যারা যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারবে, ঠিক আছে? দেখেন কি পরিমাণ আইটেম দেখেন ভাইদের এখানে।
তারপর নেক্সট আমরা দেখাবো আমাদের টু পিস।
2 পিস
হ্যাঁ এই যে টু পিসের মধ্যে ভিডিও শর্টের কারণে বেশি দেখানো সম্ভব না, কিছুটা অভিজ্ঞতা দিতেছি। এই যে হ্যাঁ আইডিয়া দিচ্ছি, টু পিস মাত্র 200 টাকা থেকে শুরু।
আইডিয়া দিচ্ছেন। 200 টাকা থেকে শুরু।
হ্যাঁ মাত্র 200 টাকা থেকে শুরু। এই যে
ও অনেক সুন্দর দেখছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ মাত্র 200 টাকা থেকে শুরু। এই যে সালোয়ারও কাজ থাকবে, এগুলা মাত্র 200 টাকা থেকে শুরু।
দেখেন 200 টাকা থেকে শুরু। ওকে,
এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এটা
এই যে দেখেন এইগুলো দেখছেন শোরুম কোয়ালিটির মাল সব।
কাজ একটু কাজগুলো জুম করে দেখাইন ভাই। এই যে হ্যাঁ কাজ কাজ করা সব।
কি কাজ করা দেখেন, কার ছবি কাজ করা তাই না এগুলো? ও এগুলো সাইজ হবে কয়টা ভাই এগুলো ভাই?
সালোয়ার মধ্যে, হ্যাঁ এগুলো সাইজ ফ্রি সাইজ, কালার থাকবে 6টা, 6 পিসের মধ্যে কালার থাকবে 6টা।
এগুলো সাইজ হবে কয়টা? ও ফ্রি সাইজ।
আর যারা অনলাইনে অর্ডার করবে সর্বনিম্ন 5000 টাকা। হ্যাঁ, আর দোকানে ভিজিট করলে যা মন চায় নিতে পারবে, সর্বনিম্ন 6 পিস 12 পিস যা ভালো লাগে নিতে পারবে।
সর্বনিম্ন 5000 টাকা। জামা লাগিয়ে নিতে পারবে। হ্যাঁ, 3 পিস।
হ্যাঁ, এটা আছে 3 পিস। হ্যাঁ, 3 পিস মাত্র 650 টাকা।
আচ্ছা, 650 টাকা।
এই যে, হ্যাঁ, মাত্র 650 টাকা 3 পিস।
আচ্ছা, দেখছেন?
এই যে সালোয়ারটা, এগুলো সব আপনারা নিজেরা প্রস্তুতি রাখ ভাই। এই যে সালোয়ারটা, ওনা থাকবে 2.5 গজের ওন্না, বিশাল ওন্না।
নিজেরা প্রস্তুত করো। হ্যাঁ। আচ্ছা, নামাজি না।
হ্যাঁ, নামাজে ওন্না, নামাজ পড়তে পারবো, সবকিছু করতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, দেখছেন অনেক বড় না?
এই যে ওনাটা দেখছেন না ভাই, 2.5 গজের, হ্যাঁ অনেক সব।
আর অনেক সফট।
এই যে এগুলো কিন্তু অসংখ্য ডিজাইন আছে। এই যে, হ্যাঁ একটা আইডিয়া দিতেছি।
জাস্ট একটা আইডিয়া দিচ্ছেন আর কি।
এই যে মাত্র 650 টাকা।
650 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, 650 টাকা।
আচ্ছা,
তারপর আমরা দেখাবো কিছু লেহেঙ্গা।
লেহেঙ্গা।
হ্যাঁ হ্যাঁ, লেহেঙ্গার মধ্যে ভাই বিপুল, এই যে এগুলো একটু দেখেন দর্শক, এই যে অনেক কালেকশন।
হ্যাঁ, ওরে ভাই দেখছেন লেহেঙ্গা দেখেন, অনেক আইটেম দেখেন।
হ্যাঁ, লেহেঙ্গা আমাদের মাত্র 600 টাকা থেকে শুরু।
600 টাকা থেকে শুরু লেহেঙ্গা।
হ্যাঁ, মাত্র 600 টাকা থেকে শুরু। এই যে, হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
600 টাকা আসলে লেহেঙ্গা দিতে পারবেন? 600 টাকা লেহেঙ্গা। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, 600 টাকা লেহেঙ্গা। এই যে দেখছেন ভাই, মাত্র 600 টাকা থেকে শুরু।
অনেক সুন্দর। আচ্ছা, দেখছেন অনেক কোয়ালিটি দেখেন আপনার কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 600 টাকা থেকে শুরু, সাইজ অ্যাভেলেবেল। একবার 4 বছর বাচ্চা থেকে ফ্রি সাইজ পর্যন্ত সবার আছে।
সবারই আছে। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, সবার আছে। এই যে মাত্র 600 টাকা থেকে শুরু লেহেঙ্গা।
600 টাকা থেকে শুরু।
হ্যাঁ, মাত্র 600 টাকা থেকে শুরু লেহেঙ্গা।
আচ্ছা,
এই যে
ও অনেক সুন্দর দেখেন,
দেখছেন ভাই, কাজগুলো একটু জুম করে দেখেন এগুলা।
অনেক সুন্দর ভাই, দেখছেন এগুলো?
হ্যাঁ, এই যে আরেকটা
আচ্ছা দেখেন অনেক সুন্দর এগুলো সব।
ওড়না সালোয়ার থাকবে। এই
দর্শক যারা পাইকারি বিক্রেতা আছেন আপনারা কিন্তু দেখেন ভিডিও সম্পূর্ণ দেখবেন, দেখলে বুঝতে পারবেন ভাইদের কাছে কি ধরনের আইডিয়া আছে।
যে ফুল বডিতে কাজ করা।
ঠিক আছে, দোকানদার ভাই দিয়ে বলবো ভাই আপনারা যারা প্রোডাক্ট নিয়ে বিক্রি করবেন ঈদ উপলক্ষে আপনারা এই ধরনের আইটেম নেবেন, তাহলে কি হবে, আপনার এই ধরনের আইটেম রাখলে কাস্টমার কিন্তু আপনার দোকানে এই আইটেম দেখে কিন্তু অন্য আইটেম বিক্রি হবে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই বা এগুলো দোকানে আকর্ষণ, আপনার দোকানে কাস্টমার না আনে কিন্তু এসে ঘুরে যেতে হইব, দেখে যেতে হইব, এটা অবশ্যই।
কারণ দোকানে আকর্ষণ, রাইট? অবশ্যই, কারণ দোকানে কিছু ঈদের সময় আনকমন রাখতে হয়, কারণ ঈদের সময় সবাই চায় কাজ করা, পার্টি কাছে কালেকশন।
আর আমাদের একটা গ্যারান্টি কি, আমাদের কোনো প্রোডাক্ট যদি না চলে, বিক্রি না করতে পারেন, এক্সচেঞ্জ করে নিতে পারেন।
হ্যাঁ,
যদি ব্যবসা না করেন টাকা রিটার্ন দিয়ে দিব। এই ভিডিও রেকর্ড করে রাখবেন।
আরে ভাই টাকা রিটার্ন দিয়ে দেবেন?
হ্যাঁ, টাকা রিটার্ন, যদি উনি ব্যবসা না করে, আর ব্যবসা যেহেতু করেন তা মাল অফিস যা ভালো লাগে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, ওকে, সুন্দর কথা, ভালো লাগলো ভাই, টাকা ফেরত দেবেন ভাই।
হ্যাঁ, এই যে দেখছেন কালেকশন, প্রত্যেকটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
1 পিস 2 পিস, এই যে 3 পিস গুলা ভাই, এই যে কালেকশন গুলো একটু জুম করে দেখান, সব তো ভিডিও মধ্যে শো করা সম্ভব না। এই যে হ্যাঁ, লেহেঙ্গা আরো অনেক ডিজাইন আছে, সুতি, জর্জেট, অ্যালেক্স সব আছে।
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ ভাই, আচ্ছা, সবই আছে। হ্যাঁ ভাই, আচ্ছা দেখেন এগুলো তো দেখানো ভাই আমাদের।
হ্যাঁ সবই আছে। এই যে দেখছেন।
ওকে, দেখেন এই একটা মাল দেখেন, ওয়াও।
তারপর আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, এই যে স্কার্ট, স্কার্ট মধ্যে সাইজ অ্যাভেলেবেল, মাত্র 350 টাকা থেকে শুরু।
হ্যাঁ, স্কার্ট, স্কার্ট, আর দেখেন স্কার্ট দেখেন, অনেক সুন্দর স্কার্ট ভাই।
হ্যাঁ, মাত্র 350 টাকা থেকে শুরু। দেখছেন ভাই, মাত্র 350 টাকা থেকে শুরু।
আচ্ছা ওকে, দেখেন কি চমৎকার চমৎকার আইটেম দেখেন।
এই যে দেখছেন ভাই, হ্যাঁ ভাইরাল মানে ভাই এগুলো স্টক খুব কম, মাল একবার খুবই কম আছে।
হ্যাঁ হ্যাঁ, ভাইরাল। হ্যাঁ ভাই, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা লাগবে অতি শীঘ্র স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, অর্ডার করুন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সরাসরি ভিজিট করতে পারলে আরো ভালো, হ্যাঁ আরো ভালো, আপনাদের জন্য আরো ভালো, সমস্যা নেই।
আরো ভালো হবে। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, ও
এই যে দেখছেন, এটা আবার মাথার বেল দেওয়া থাকবে।
মাথাটা বেলতে থাকবে। হ্যাঁ আচ্ছা, হুম, ভিতরে মাল ভরা তোরে ভাই একবারে।
হ্যাঁ এগুলোর ডিজাইন আরো ভাই এভেলেবেল। একটু ক্যামেরাটা যদি এদিকে দেখাইতেন ভাই, ভিতরে এভেলেবেল। হ্যাঁ এই যে দেখছেন, উপরেও আমাদের এভেলেবেল।
দেখছেন একদম মাল উপরেও আছে স্টক।
আমাদের তিনটা গোডাউন স্টক, হ্যাঁ স্টক সব তো আর 10 মিনিটের ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না।
হ্যাঁ না না ভাই, তো লাস্টের লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা সদরঘাট নদীবন্দর টার্মিনালের অপর পাশে লেডিস পার্ক হকার্স মার্কেট, গলি নম্বর 4, 254 নম্বর দোকান, রাকিব গার্মেন্টস। হ্যাঁ ওকে ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।